নমস্কার, আজকের টপিক স্বামীর তরফ থেকে প্রথমে কি স্ত্রীর বিরুদ্ধে ডিভোর্স ফাইল করা উচিত? যদি এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাই তাহলে একটা কথা বলতে হবে, সেটা হলো প্রথমে কিন্তু আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তার সিচুয়েশনটা ছিল এরকম যে স্বামী আর স্ত্রী আলাদা আলাদা অবস্থান করছে। তো মানে স্ত্রী স্বামীকে ছেড়ে আগেই অন্য জায়গায় চলে গেছেন, বাপের বাড়ি হতে পারে বা তার সেলফ অ্যারেঞ্জমেন্টে অন্য জায়গায় সে কোনো জায়গায় অবস্থান করছে, মেনটেন্যান্স কেস চলছে বা চলছে না, বা কিছু একটা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের বা four ninety eight I P C case স্ত্রী করেছেন বা করেননি। এই সিচুয়েশান যদি থেকে থাকে তাহলে স্বামী কি প্রথমে ডিভোর্স ফাইল করতে পারে? ডিভোর্স ফাইল করলে তার কোন কোন সমস্যার সম্মুখীন সে হতে পারে? তো এটা নিয়ে আমি প্রথম পর্বের ভিডিও বানিয়েছিলাম। তখন ভাবলাম যে এটা তো সিচুয়েশান ওয়ান, যে স্বামী স্ত্রী আলাদা আলাদা অবস্থান করছে। এবার যদি সিচুয়েশানটা এরকম হয় যে স্বামী স্ত্রী এক বাড়িতে বসবাস করছে একসঙ্গে, তো সেক্ষেত্রে স্বামী যদি ডিভোর্স ফাইল করতে যায় তাহলে তার কি সমস্যার সম্মুখীন সে হতে পারে, বা ডিভোর্স যদি ফাইল একান্ত করতেই হয় তাহলে তাকে কোন কোন পদক্ষেপগুলো আগে থেকে নিয়ে রাখতে হবে, মানে কোন কোন কাজগুলো তাকে করতে হবে, আর এই বিষয়ে কোন কোন বাধা তার আসতে পারে। তো সেই সব বিষয়গুলো নিয়েই ভাবলাম আজকে একটু আলোচনা করে নিই। তবে আলোচনা শুরু করার আগে একটা কথা বলে নিই, আমি কিন্তু কখনোই কাউকে ডিভোর্স কেস ফাইল করার জন্য প্ররোচিত করছি না, আর এটা কিন্তু কখনোই ডিভোর্স কেস ফাইল করার কোনো টিউটোরিয়াল ভিডিও নয়। এটা একটা কনসেপ্ট বিল্ডিং ভিডিও বা অ্যাওয়ারনেস তৈরি করে সেরকম একটা ভিডিও। এটাকে সেভাবেই শুনবেন, কখনোই এর উপর ডিপেন্ড করে কখনোই আপনার লাইফের ডিসিশন নেবেন না। আমি মূল টপিকে আসছি, দয়া করে মন দিয়ে শুনবেন, হয়তো আপনাদের কাজে লাগতে পারে। তাহলে চলুন মূল আলোচনায় আসি। ধরুন দাম্পত্য কলহ এরকম জায়গায় পৌঁছেছে যে স্বামী চাইছে না সংসার করতে, একদম বনিবনা হচ্ছে না, অফিস যখন যাচ্ছেন তখন থেকে খিটমিট শুরু হচ্ছে এবং অফিস থেকে যখন ফিরছেন তখনও সেই অশান্তি ঝামেলা রাত পর্যন্ত চলছে সমস্যা। যখন ঘুম পাচ্ছে তখন ঘুমিয়ে পড়ছেন, বা এরকমও ডিপ্রেশন আসছে যে ঘুম আসছে না, এতটাই অশান্তি করছে, এমন সব ডিমান্ড করছে যে আপনি ফুলফিল করতে পারছেন না। এর উপর আপনাদের বিরুদ্ধে অনেক সময় অনেক থ্রেটনিং আসছে, মানে আপনার আপনার ফ্যামিলি মেম্বারদের উপর যে মিথ্যা কেস মামলায় ফাঁসিয়ে দেবো বা এই করবো ওই করবো, নানা রকম আপনাদের থ্রেটনিং করছে। অনেক সময় এরকম হতে পারে যে আপনাদের বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টের মামলা, ফোর নাইনটি এইট আইপিসির মামলা বা সেকশন এইটটি ফাইভ bns এর মামলা, বা এছাড়াও আইপিসি সেকশনের বা নতুন এখন আইনে বিএনএস অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা দু হাজার তেইশের উপর নানা রকম মামলা সে আপনার বা আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, বাবা মা, আপনার ভাই বোন, এদের এগেনস্টে করে রেখে দিয়েছে। কিন্তু সিচুয়েশন এটাই যে সে কিন্তু আপনার সঙ্গেই আপনাদের বাড়িতেই আছে, সে কিন্তু অন্য জায়গায় কোথাও নড়ছে না, সে তার বাপের বাড়িতেও যাচ্ছে না, অন্য জায়গায় কোথাও যাচ্ছে না, বাড়িতেই আছে, কিন্তু আপনাদের সঙ্গে ঝগড়া ঝামেলা করেই যাচ্ছে। আপনি অফিস যখন যাচ্ছেন বা আপনি ব্যবসা যদি করে থাকেন সেখানে যাচ্ছেন, আপনার ব্যবসায়িক কেন্দ্রে যেখানেই যাচ্ছেন, যাওয়ার পর আপনার বাড়ির যারা মেম্বার থাকছে বাড়িতে তাদের সঙ্গে ঝগড়া ঝামেলা করছে, চুলোচুলি করছে, থ্রেটনিং করছে। আপনার বাবা মা বয়স্ক, তাদের সঙ্গে এমন সব আচরণ করছে যে তারাও শারীরিক বা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। আপনার বোন, ভাই বা দাদা সবার সঙ্গে এমন অশান্তি করছে যে তারাও আর নিতে পারছে না। বা আপনি এমন সিচুয়েশান আপনার নেই যে আপনি আলাদা হয়ে যান, আপনার অর্থনৈতিক সামর্থ্য সেরকম নেই যে অন্য জায়গায় ভাড়া নিয়ে বা ফ্ল্যাট কিনে অন্য জায়গায় চলে যাবেন। তো সেরকম সিচুয়েশানে আপনার মনে হচ্ছে মাঝে মাঝে যে এর থেকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে যে ডাইভোর্স দিয়ে দিই। তো এই সিচুয়েশানে এরকম চিন্তা ভাবনা অনেকেরই আসে, আর অনেকের রাগের মাথায় বা আবেগবশত অনেক সময় কিন্তু হট করে এই ডিসিশনটা নিয়ে নেয় আর কোনো কিছু না ভেবে উকিলের সঙ্গে কথা বলে একটা ডাইভোর্স মামলা করে দেয়। অনেক সময় এটা দেখা যায় যে সমাজ আর কোর্ট দুজনেরই কিন্তু যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনার উপরই আসে। কারণ কি, আপনার স্ত্রী চাইছে না ডাইভোর্স, আপনি চাইছেন। তো আপনি যখন চাইছেন, কেন চাইছেন? আপনার অভিযোগ যে আমার স্ত্রী এটা এটা করে, অশান্তি করে, টিকতে দিচ্ছে না বাড়িতে, আমার বাবা মার উপর অত্যাচার করছে, আমার বোনের উপর অত্যাচার করছে, বোনকে মারধর করছে, আমার ভাই দাদা আমার বৌদি সবাইকে এতটাই জ্বালিয়ে রেখেছে, তাদের থ্রেটনিং করছে নানা রকম মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার। তো এরকম সিচুয়েশন করে রেখেছে। আমার বৃদ্ধ বাবা মা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ছে, মাকে ধাক্কা দিয়েছে, মায়ের হাতটা ফুলে গেছে, নীল হয়ে আছে, এরকম অভিযোগ আপনি করলেন। কিন্তু দেখুন, একটারও কিন্তু প্রমাণ আপনার কাছে নেই। আপনি হয়তো কিছু মোবাইলে ভিডিও রেকর্ডিং করেছেন, এইসব করেছেন, এইগুলো ছাড়া আপনার কাছে আর কিচ্ছু নেই। আপনি ভাবুন তো, কোর্ট এগুলো মানবে আপনার কথাগুলো? বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মানবে না। আপনার যে প্রেয়ারটা আপনি করবেন, পিটিশনটা করবেন, আপনার স্ত্রী যদি বারবার গিয়ে বলে যে না মহামান্য আদালত, আমি চাই সংসার করতে, আমার কোনো অভিযোগ নেই, আমি চাই সংসার করতে, আমি সংসার করতে চাই, সংসারটা টিকিয়ে রাখতে চাই, যদি সন্তান থেকে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এক্ষেত্রে কিন্তু আপনার পিটিশন কিন্তু রিজেক্ট হতে পারে, হতে পারে, বলছি না হবে, হতে পারে। কিন্তু সমাজও কিন্তু আপনাকে নেক নজরই দেখবে, আপনাকে ভালো নজরে দেখবে না। কারণ কেউ কখনো চায় না যে একটা স্বামী স্ত্রী সংসার ভেঙে যাক, কেউ কখনো চায় না দুটো মানুষ আলাদা হয়ে যাক। কারণ বিয়ে কিন্তু একটা শুধু একটা সম্পর্ককে বাধা নয়, দুটো সম্পর্ককে বেঁধে রাখার জায়গা নয়, এটা কিন্তু একটা পবিত্র বন্ধন। হিন্দু সমাজে বিয়ের কিন্তু একটা অন্যরকম ভূমিকা আছে। বিয়ে নামক যে ইনস্টিটিউশনটা, এর থেকে বড় ইনস্টিটিউশন আর কোথাও নেই।
এর থেকে বড় রিলেশনও আর কোথাও নেই। বাবা মার পরে আর সন্তানের সঙ্গে যে সম্পর্ক, এগুলোকে বাদ দেন, কারণ কেউ কিন্তু কখনো চায় না যে সম্পর্কগুলো ভেঙে যাক। তাই আপনার দিকেই কিন্তু আঙুলটা উঠবে আর আপনাকে কিন্তু এর জন্য প্রস্তুত থাকতে হবে। তাই আমি সবসময় বলবো, যখনই এরকম সমস্যা হবে তখন আপনাকে এটা মনে রাখবেন যে আপনাকেও কিন্তু প্রমাণ জোগাড় করতে হবে, বা আপনাকে কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে অশান্তিগুলো আপনার স্ত্রী করছে, এইগুলোর কিন্তু প্রমাণ আপনাকে জোগাড় করতে হবে। কীভাবে জোগাড় করবেন? ধরুন আপনার বাবা মাকে মারলো, আপনার বাবা মাকে গিয়ে জেনারেল ডায়েরি করতে হবে। যদি সিনিয়র সিটিজেন হয় তাহলে সিনিয়র সিটিজেন অ্যাক্টে মামলা করতে হবে। আপনি বলবেন ও আমি মামলা করলে তো ও আমার উপর মামলা করবে। মামলা তো আপনাদের বিরুদ্ধে হয়েছে, হোক না মামলা, আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আবার নয় একটা মামলা হবে। কিন্তু তার মানে তো এটা নয় যে আপনি আপনার যে অধিকার, আপনার বাবা মাকে মারলো, আপনার বাবা মার উপর অত্যাচার করলো, সেগুলোর বিরুদ্ধে আপনি কোনো অ্যাকশন নেবেন না, আপনাকেও অ্যাকশন নিতে হবে। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনাকে এটা করতে হবে যে যখন ধরুন আপনাদের বিরুদ্ধে কোনো রকম কোনো অত্যাচার করছে, আপনার বাবা মাকে মারধর করছে বা আপনার বোনকে মারধর করছে, আপনার দাদাদের থ্রেটনিং করছে, যাই করছে, আপনাদের কিন্তু লিগ্যাল স্টেপ নিতে হবে। অর্থাৎ যদি বাবা মাকে মারধর করে থাকে, বাবা মা গিয়ে থানায় যাবে, আপনার স্ত্রীর নামে এফআইআর করবে, জেনারেল ডায়েরি করবে, নিজেদের ইঞ্জুরি রিপোর্ট করবে, মানে ডাক্তার দেখাবে, যেখানে চোটাঘাত লিখেছে ইঞ্জুরি রিপোর্ট করবে, ডাক্তার দেখাবে, মানে মেডিকেল প্রেসক্রিপশন থাকতে হবে। যদি তাদের ভর্তি হওয়ার প্রয়োজন হয় ভর্তি হবেন, এবং যে ডিসচার্জ সামারি সেটা রাখবেন, এবং কে মেরেছে, কখন মেরেছে, কোথায় মেরেছে, এগুলো কিন্তু সেই ডিসচার্জ সামারিতে বা যে ইঞ্জুরি রিপোর্ট হবে সেগুলোতে কিন্তু উল্লেখ করা থাকবে। এছাড়া যদি আপনার বাবা মা যদি সিনিয়র সিটিজেন হন, তারা সিনিয়র সিটিজেন অ্যাক্টে মামলা করবেন। এছাড়া আপনার বোনকে যদি মারধর করে থাকে সেও কিন্তু এফআইআর করবে, ইঞ্জুরি রিপোর্ট করবে, বা যদি সম্ভব হয় সেই ঘটনা যখন ঘটছে, এই থ্রেটনিং, এই মারধর, এই অত্যাচার, ভাঙচুর, জিনিসপত্র ফেলে দেওয়া, ভাঙচুর করা, অশান্তি করা, এই যে সিচুয়েশনগুলো যখন ঘটছে তখন কিন্তু সেই ঘটনাগুলোর পারলে ভিডিও রেকর্ডিং করে রাখবেন, ফটোগ্রাফি পারলে করে রাখবেন। যদি বাড়িতে সিসিটিভি ক্যামেরা থেকে থাকে সেই ফুটেজগুলো কালেকশন করে রাখবেন, সেগুলো কিন্তু পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। যদি এরকম জায়গা যদি থেকে থাকে যে আপনাদের থ্রেটনিং করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা এস এম এসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে বা যে কোনোভাবে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে, সেগুলো সবগুলো কালেকশন করে রাখবেন। সেগুলো নিয়ে কিন্তু পরবর্তীকালে আপনি মামলা করতে পারবেন। বা আপনার ভাই বা দাদাকে যদি কোনো থ্রেটনিং দিয়ে থাকে বা বাবাকে যদি থ্রেটনিং দিয়ে থাকে যে মিথ্যে রেপ কেসে ফাঁসিয়ে দেবো, শ্লীলতাহানি কেসে ফাঁসিয়ে দেবো, জেল খাটাবো, এরকম যদি কোনো থ্রেটনিং আপনার স্ত্রী দিয়ে থাকে, সেগুলোর যদি কোনো ভিডিও ফুটেজ বা অডিও ফুটেজ যদি কিছু থেকে থাকে, সেগুলো নিয়েও কিন্তু স্ত্রীর বিরুদ্ধে থ্রেটনিংয়ের ওপর যে কেস হয় সেসব কেস কিন্তু করতে পারে। এছাড়া আপনাদের বিরুদ্ধে যেই যেই ঘটনাগুলো ঘটাবে সেগুলো প্রত্যেকটার উপর কিন্তু আপনি জেনারেল ডায়েরি অবশ্যই করাবেন। মানে এই যে সিচুয়েশনগুলো হয়েছে সেগুলোর প্রমাণ রাখতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই জেনারেল ডায়েরি বা মামলা করতে হবে। এছাড়া আপনার মায়ের উপর যে অত্যাচার করে থাকে, আপনার মাও কিন্তু উমেন কমিশনে চিঠি লিখতে পারেন।
উমেন কমিশনের যেই এনকোয়ারি হবে তার রিপোর্ট আপনি আরটিআই এর মাধ্যমে তুলতে পারেন। এছাড়া যদি থানায় আপনি যদি কোনো পার্ট ফোর পিটিশন করেন, সেটারও কিন্তু কপি আপনি তার এনকোয়ারি রিপোর্ট কি আসলো, কি হলো, তার উপর পুলিশ কি অ্যাকশন নিল, কি রিপোর্ট দিল, এগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে আরটিআই এর মাধ্যমে আপনি কিন্তু এর এনকোয়ারি রিপোর্টের কপি তুলতে পারেন। না হলে থ্রু কোর্ট, কোর্ট অর্ডারও কিন্তু সেই কপিগুলো তোলা যেতে পারে। প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু প্রোটেকশন অফিসার থাকে। আপনি কিন্তু জেনারেল ডায়েরি করে থানায় একটা জেনারেল ডায়েরি করে কিন্তু প্রোটেকশন অফিসারের কাছে যেতে পারেন যে আমার স্ত্রী এরকম অশান্তি করছে। আপনার বোন যেতে পারে, আপনার দাদা যেতে পারে, আপনার বাবা মা যেতে পারে, সবাই কিন্তু প্রোটেকশন অফিসারের কাছে যেতে পারেন যে স্ত্রী বাড়িতে এরকম অশান্তি করছে, থাকা যাচ্ছে না, এত থ্রেটনিং করছে, এত অত্যাচার করছে, আর পারছি না। আপনার স্ত্রীকেও সমনের মাধ্যমে ডাকবে, দুজনকে বসিয়ে কথা বলবে। যদি সমাধান হয়ে যায় তো কোনো খুব ভালো, যদি সমাধান নাও হয়, এই যে প্রোটেকশন অফিসার আপনাদের ডাকলো, ওনাকে ডাকলো, এরও কিন্তু একটা রিপোর্ট যে প্রোটেকশন অফিসার ডিস্ট্রিক্টে থাকবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু প্রোটেকশন অফিসার থাকেন, তিনি কিন্তু রিপোর্ট দেবেন, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে খুব উপকারী হবে। যেক্ষেত্রে আপনি বলবেন যে আমার স্ত্রী আমাদের উপর অত্যাচার করেছে, দেখুন আমরা এখানে ওখানে অনেক জায়গায় গেছি এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য, এবং দেখুন অনেক জেনারেল ডায়েরি আছে, প্রত্যেক দিনের ঘটনা ঘটেছে তার হিসেবে জেনারেল ডায়েরি আছে, কেস করেছি, মামলা চলছে আমাদের মধ্যে দুতরফ থেকে, আমার স্ত্রীও মামলা করেছে, আমরাও মামলা করেছি, দেখুন সম্পর্কটা আর সংসার করার মতো নেই। ওর তরফ থেকে ওর অনেক অভিযোগ আছে, আমাদের তরফ থেকে আমাদের অনেক অভিযোগ আছে। এই যে আজকে সম্পর্কটা তিক্ততার জায়গায় চলে গেছে, আজকে আর মনে হয় এই সিচুয়েশনে আর একসঙ্গে আমরা থাকতে পারবো না, আমার ডাইভোর্স দরকার। তখন কিন্তু কোর্ট একটু হলেও আপনার যেই বক্তব্যটা আছে সেটা কিন্তু শুনবে যে না, এর বাড়ির লোক সবার বিরুদ্ধে কিন্তু এই স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে, এবং তার কিছুটা হলেও যদি কোনো কেসে কনভিকশন থেকে থাকে, স্ত্রী যদি কোনো কেসে যদি সাজা হয়ে থাকে বা কনভিক্টেড হয়ে থাকে, তাহলে তার কোনো কথাই নেই, তাহলে কিন্তু আপনাদের ফেভারই কিন্তু রায়টা যাবে। মানে আপনি যেই ডাইভোর্স মামলা করলেন সেক্ষেত্রে কিন্তু রায়টা যেতে পারে যদি আপনার স্ত্রী কোনো বিষয়ে কনভিক্টেড হয়ে থাকে, মানে তার যদি কোনো সাজা ঘোষণা হয়ে থাকে, যদি কোনো ফাইন হয়ে থাকে। এক্ষেত্রে ধরুন হান্ড্রেড সেভেন সিআরপিসির মামলা আপনি করলেন, সেক্ষেত্রে আপনার স্ত্রীর বিরুদ্ধে কোনো পিস বন্ড ইস্যু হলো, সেগুলো যদি আপনার কাছে থেকে থাকে, বা এরকম সিচুয়েশন অনেকগুলো hundred seven C R P C peace bond আপনার স্ত্রীর বিরুদ্ধে ইস্যু করা হয়েছে আপনাদের অভিযোগের ভিত্তিতে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ফেভারই কিন্তু এইটা কিন্তু যাবে। এবার একটা সিচুয়েশন বলি, আপনি আপনার স্ত্রী একই বাড়িতে আছেন কিন্তু আলাদা আলাদা ঘরে অবস্থান করছেন, মানে বসবাস করছেন। সেক্ষেত্রে আপনার স্ত্রী আপনাদের যে বাড়ির যে কমন প্লেসেসগুলো আছে সেগুলোতে নিজে অধিকার জমানোর চেষ্টা করছে, নিজের অধিকার জমানোর চেষ্টা করছে মিনস নিজের জিনিসপত্র রাখছেন বা এমনভাবে সিচুয়েশান ক্রিয়েট করছেন যে আপনাদের জায়গাগুলোকে, মানে কমন প্লেসেসগুলো আছে বা আপনার বাবা মার ঘরগুলো আছে বা যে কোনো একটা ঘরে গিয়ে দখল করার চেষ্টা করছেন, এক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার স্ত্রীর বিরুদ্ধে section one forty four C R P C অনুসারে কিন্তু একটা মামলা করতে পারেন। সেক্ষেত্রে পুলিশ এনকোয়ারি করবে এবং একটা প্রোগ্রেস রিপোর্ট দেবেন, এছাড়া সে কিন্তু স্ট্যাটাস রিপোর্ট দেবেন, মানে এসআর একটা কিন্তু দেবেন। এই যে স্ট্যাটাস রিপোর্ট দেবেন সেখানে সেই পুলিশ অফিসার কিন্তু অবশ্যই লিখবেন যে আপনারা কোন ঘরে কি অবস্থান করছেন, কোনটা আনডিভাইডেড প্রপার্টি আপনার স্ত্রী অকুপাই করার চেষ্টা করছে, এরকম যদি রিপোর্ট দেয় সেটাও কিন্তু আপনার স্ত্রীর এগেনস্টই যাবে। যদি এই কাজগুলো আপনি করেন, তারপরে যদি আপনি গিয়ে ডিভোর্স মামলা করেন, মানে এই যে contested divorce মামলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেভারে রায় আসতে পারে। এছাড়া আপনি যখন এই মামলাগুলো করবেন আপনার স্ত্রীকেও কিন্তু কোর্টে দৌড়াতে হবে, চক্কর কাটতে হবে, তাকেও কিন্তু বেল নিতে হবে, বা তাকেও কিন্তু এই যে কোর্টে আপনাদের বিরুদ্ধে যে মামলাগুলো করেছে, আপনাদের যেমন রেগুলার কোর্টে অ্যাটেন্ড করতে হচ্ছে, পয়সা খরচ হচ্ছে, স্ত্রীরও কিন্তু সেগুলো হবে যদি আপনারা মনে করেন তাহলে। তবে সেই সিচুয়েশনগুলো যদি হয় আর স্ত্রীর বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে কিন্তু দু তরফ থেকে যখন মামলা হবে তখন কি হবে, স্ত্রীকেও কোর্টে যেতে হবে, আর কোর্টে গিয়ে তাকেও বেল নিতে হবে, তাকেও দাঁড়িয়ে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। আজকে হলো না, কালকে আবার ডেট পড়লো, তো এই ডেটগুলোতে অ্যাটেন্ড করা, এই ঝামেলা, এই সময় দিয়ে কেসটাকে মানে চলা, তো এইগুলো যখন চলতে থাকবে তখন কিন্তু সেও মনে করবে এক সময় যে এইসব ঝুটঝামেলা থেকে বেঁচে যাই, একটা মিউচুয়াল ডিভোর্স করে নিই, যা আমার বক্তব্য আছে বা যা আমার ডিমান্ড আছে এটাকে প্লেস করি, এটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা মিটিয়ে ফেলি ঝামেলাটা, আপনাদের ফেভারে কিন্তু সেটাও কিন্তু যেতে পারে। বা কোর্টও কিন্তু মনে করতে পারে যে না, সত্যি সত্যি এই স্বামীর বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, সে বা স্বামী যেই অভিযোগগুলো বা স্বামীর পরিবার যে অভিযোগগুলো স্ত্রীর বিরুদ্ধে করেছে, এদের মধ্যে একটা তিক্ততা সম্পর্ক তৈরি হয়েছে, দুই তরফেরই কিন্তু অভিযোগ আছে, সেক্ষেত্রে কিন্তু মনে হয় না সম্পর্কটাকে আর ড্র্যাগ করা উচিত, এক্ষেত্রে দুজনকে একটা রিলিফ দেওয়ার কথা ভাবনা ভাবা যেতে পারে, এরকম কিন্তু কোর্টেরও একটা চিন্তাভাবনা আসতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবেই কিন্তু আপনি চেষ্টা করতে পারেন। তবে অবশ্যই একটা কথা বলে দিই, কখনোই কিন্তু মিথ্যে মামলা করবেন না। আমি কিন্তু মিথ্যে মামলার বিরুদ্ধে সবসময় কথা বলি, মিথ্যে মামলা কিন্তু কখনোই করবেন না, কারণ মিথ্যে মামলা করলে কিন্তু আপনাদের অসুবিধা হবে, কারণ মিথ্যেকে কিন্তু কোর্টে কখনোই এস্টাবলিশ করা যায় না, আর মিথ্যে মামলা যদি কখনো প্রমাণ হয় তাহলে কিন্তু যেই করবেন তারাই কিন্তু অসুবিধায় পড়বেন। আর একটা কথা বলি, এই ভিডিওটা এটা আমি তৈরি করলাম, এটা কিন্তু কখনোই ডিভোর্স দেওয়ার কোনো টিউটোরিয়াল ভিডিও নয়, কারণ আমি কিন্তু সবসময় চাই যে সংসারটা না হোক, দুজনেই ম্যাচিওর হয়ে দুজনেই দুজনকে বুঝে সংসার করুক, একসঙ্গে থাকুক, কারণ এটাই কিন্তু আমি শুধু না, সমাজ চায়, কোর্ট চায়, প্রত্যেকটা মানুষ চায়। কারণ অনেক স্বপ্ন নিয়ে মানুষ সংসার করা শুরু করে, আর বিয়ের থেকে পবিত্র বন্ধন মনে হয় আর কিছু নেই। এটা একটা বিশাল বড় ইনস্টিটিউশন, এটাকে কথার উপর বেস করে বা নিজেদের উপর একজন একজনের উপর রাগ করে বা ভুল বোঝাবুঝি করে ভেঙে দেবেন না। এটা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে মানুষ করে, আর এটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু দুজনেরই। তাই বলবো দুজনেই এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর একটা কথা, যখনই কোনো লিগাল স্টেপ নেবেন অবশ্যই কোনো দক্ষ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুসারে এগোবেন। এই ভিডিওগুলো কিন্তু কনসেপ্ট বিল্ডিং ভিডিও, অ্যাওয়ারনেস তৈরি করে। এগুলো কিন্তু কখনোই আপনার ব্যক্তিগত চিন্তা বা আপনাকে অ্যানালাইজ করে বা আপনার সিচুয়েশনকে অ্যানালাইজ অ্যানালাইজ করে কিন্তু এগুলো বানানো হয় না, কারণ ক্যামেরার এপার থেকে দাঁড়িয়ে ওপারের মানুষের সিচুয়েশন কিন্তু বোঝা সম্ভব নয়। তাই আমি বলবো যে সবসময় এই ভিডিওগুলো দেখবেন, কিছুটা হলেও কনসেপ্ট বিল্ডিং হবে, ঠিক আছে, কিন্তু লাইফের যখন ডিসিশনটা নেবেন, যখন আপনার লাইফের ডিসিশন নেবেন, অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ মেনেই নেবেন। আজকে আসছি, ভালো থাকবেন, নমস্কার।